আমরা এইচএসসি পঁচিশ ব্যাচ কি রোবট? আমাদের কি কোনো ধরনের ইমোশন নাই? আমরা রোবট? আমরা Facebook বন্ধ করে কালকে গিয়ে পড়তে বসবো, অথচ কারো কালকে দুপুর থেকে ওই দৃশ্য দেখার পরে পড়ার মতো মন মানসিকতা নাই।
তাই আমরা শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, এটাই। সবার তো একই দাবি যে আমাদের প্রশ্ন কঠিন হইতেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো না, আমাদের এডুকেশন সিস্টেমটা খারাপ হয়ে গেছে আগের থেকে, উন্নতির বদলে অবনতি হচ্ছে।
আমরা আমরা মূলত আমাদের হলো গতকালকে দুপুরবেলা আমাদের প্লেন বিধ্বস্ত হয় মাইলস্টোনে। এরপর থেকে প্রত্যেকটা শিক্ষার্থী Facebook স্ক্রল করতেছে। একবার হলো যে ফেসবুকে ঢুকছে সে নৃশংসতায় মেন্টালি ট্রমায় পড়ে গেছে। তো এরপরে আমরা যখন শিক্ষা উপদেষ্টা সহ সবাইকে বলা হলো যে এত মেন্টাল প্রেশার নিয়ে একজন শিক্ষার্থী, যেই মাইলস্টোন স্কুলে কালকে বিমান দুর্ঘটনা হয়েছে সেই মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরাই আজকে এইচএসসি পরীক্ষা ছিল তাদের, তো কিভাবে একটা একটা শিক্ষার্থী এত মেন্টাল ট্রমা নিয়ে পরীক্ষা দিতে যাবে? এই জন্য আমাদের দাবি ছিল যে আমাদের পরীক্ষাটা যে স্থগিত করা হয়। আজকে শুধু একটা পরীক্ষা, আমাদের দাবি ছিল জাস্ট একটা পরীক্ষা যাতে স্থগিত করা হয়। তখন শিক্ষা উপদেষ্টা কি করলেন? শিক্ষা উপদেষ্টা কোনো ধরনের আমাদের কিছু বললেন না, জানালেন না যে আমাদের পরীক্ষা হবে এই ধরনের। রাত্র দুইটার সময় আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব তিনি ফেসবুকে পোস্ট দিলেন যে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলতে যাচ্ছি। কেন একজন তথ্য উপদেষ্টা শিক্ষা উপদেষ্টাকে বলতে যাবেন যে কালকে পরীক্ষা স্থগিত করা উচিত? একজন শিক্ষা উপদেষ্টার কি এটুকু দায়িত্ব নাই যে তিনি বলবেন যে পরীক্ষা কালকে স্থগিত? এবারে কালকে রাত্র তিনটার সময় শিক্ষা উপদেষ্টা জানালেন আমাদের পরীক্ষা স্থগিত। রাত্র তিনটার সময় কোন এইচএসসি পরীক্ষার্থী ফেসবুকে স্ক্রল করবে? এছাড়া রাষ্ট্রীয় শোকের সময়ে যখন রাষ্ট্রীয় শোক দেওয়া হলো, আমরা এইচএসসি পঁচিশ ব্যাচ কি রোবট? আমাদের কি কোনো ধরনের ইমোশন নাই? আমরা রোবট? আমরা Facebook বন্ধ করে কালকে গিয়ে পড়তে বসবো, অথচ কারো কালকে দুপুর থেকে ওই দৃশ্য দেখার পরে পড়ার মতো মন মানসিকতা নাই আমাদের কারোর। এরপরে তারপর রাত্র তিনটের সময় বলা হলো ফেসবুকে, বোর্ড থেকে নোটিশ দেওয়া হলো রাত্রে এই সকাল সাতটার পরে। একজন শিক্ষার্থী যিনি কালকে রাত্রে মনে করেছেন যে আমার মেন্টাল ট্রমায় চলে যাচ্ছি, আমি আর আজকে ফেসবুকে ঢুকবো না, আমি পড়াশোনা করে কালকে সকালে ডাইরেক্ট পরীক্ষার হলে যাবো, ওই শিক্ষার্থীটা কিভাবে জানতে পারবে যে তার পরীক্ষা স্থগিত করা হয়েছে? আজকে সকালবেলা অনেকে পরীক্ষার হলে গিয়েছিল, তাদের দায় কি সরকার নিবে? এছাড়া আমাদের প্রত্যেকটা প্রশ্নের ভুল ছিল, ভুল প্রশ্ন কঠিন একটা জিনিস, ভুল আর একটা জিনিস। যখন আপনি দেখবেন রসায়ন প্রথম পত্র পরীক্ষার প্রথম প্রশ্নটায় ইলেকট্রন নিউক্লিয়াসে পতিত হয়, যেটা মোর বোর পরমাণু মডেলের সম্পূর্ণ বোর বোর প্রমাণ করে গিয়েছেন যে ইলেকট্রন কখনো নিউক্লিয়াসে পতিত হতে পারবে না। ঢাকা বোর্ড কিভাবে নিউক্লিয়াসে ইলেকট্রন পতিত করলো? এছাড়া এইসব রিজনগুলো আমাদের ছিল যে পরীক্ষা কঠিন করতে করতে প্রশ্ন যে ভুল করে ফেলেছে। একটা এত বড় একটা পরীক্ষা, এইচএসসি সমমানের পরীক্ষা, সেখানে কি প্রশ্নগুলো চেক দেওয়া হয় না? তো এটা কি পুরোপুরি দায়িত্বশীলতার অভাব কিনা? হ্যাঁ, আমরা আমাদের শিক্ষক আমাদের সমর্থনে আছে, তারা অবশ্যই এই প্রশ্ন ভুল, এই ধরনের প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন কিভাবে ভুল হয়, এই ধরনের দায়িত্বশীল আচরণে আমাদের শিক্ষক উপদেষ্টা পরবর্তীতে কিভাবে সবকিছু সামলাবেন, এ নিয়ে আমাদের মধ্যে সন্দেহ প্রকাশ হয়। আমরা মূলত প্রধান উপদেষ্টা পদত্যাগ চাই।